গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সামনেই ক্রিসমাস এসে গেছে, খুব ভালো, সবাই খুব মজা করবে, আমরাও মজা করব, তোমরাও আশা করি মজা করো, খুব ভালো লাগবে। আর যত মনে দুঃখ থাক, কষ্ট থাক, যাই থাক, এই আনন্দের সময় কিন্তু কখনো ভুলে যাওয়া চলবে না যে এই সময় আনন্দ, এই আনন্দটা ফিরে আসবে না, আবার একটা বছর ওয়েট করতে হবে এই আনন্দটার জন্য। তার জন্য সব কিছু ভুলে গিয়ে মজা করো, আনন্দ করো, হই হুল্লোড় করো, এটাই ভালো লাগবে, তাই তো? তো সঙ্গে থাকো। তো আমি শেয়ার করব কি কি রান্না করব আজকে। তো আজকে কোনো রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না, আজকে আমি রান্না করব কেক, ঠিক আছে? 25শে ডিসেম্বর আসতেছে, যাতে সবাই কেক বানিয়ে খেতে পারে, তার জন্য আজকে আমি একটা কেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই তো দেখিয়ে দেবো আমি কি কি রান্না করব আজকে, কি কি নিয়ে এসছে বাজার করে তোমাদের দাদাভাই, অবশ্যই শেয়ার করব। আর তার সাথে আমি শেয়ার করব আজকে কেক কিভাবে রান্না করতে হয়, কেকটা কিভাবে বানিয়ে আমরা বাড়িতে একদম সুন্দরভাবে বানিয়ে খেতে পারবো, খুব সুন্দর লাগবে খেতে। তো আমি সেদিনে কেক বানিয়েছিলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কেন কি আমি ফার্স্ট তৈরি করেছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল তুমি বন্ধুদেরকে দেখাও, আমি না, আজকে আমি ফার্স্ট করে খাই, নিজে খেয়ে না বলবো, তো আমি কি করে আমি বলবো বন্ধুদের যে হ্যাঁ তোমরা এইভাবে করো, তো অবশ্যই ভালো লাগবে খেতে। তো অবশ্যই অনেকেই জানে, অনেক বন্ধুরাই জানে কেক বানাতে, শুধু আমি জানতাম না, কিন্তু আমি যেটা জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? অবশ্যই তোমরা যেটা জানো আমার সঙ্গে শেয়ার করবে, আমিও তোমাদেরটা দেখে আমি বানাবো। তো অবশ্যই কেকটা বানাবো, আগে রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে কেকটা শেয়ার করব। তো অবশ্যই কেকটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করে নয়, পুরো টেনে দেখতে হবে, পুরো একসঙ্গে পুরো ভিডিওটা দেখতে হবে ফুল ওয়াচ করে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আসছি রান্না বান্না কমপ্লিট করে।
রান্না বসিয়েছি বন্ধুরা, দেখো জলটা গরম করে রেখেছি। আর দেখো পেঁয়াজ আদা রসুনকে পেস্ট করে নিয়েছি। এ দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। এ দেখো আলু ভাজা চলছে, আমার কাঠের উনুনে রান্না হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমার কাঠের জালে রান্না কেমন হচ্ছে, দেখো একদম টকবক করে ফুটছে দেখো। আর কাঠের জালটা শুধু দেখে নাও কেমন জ্বলছে। আর এরকম শীতকালে ঠান্ডার সময় বসে বসে রান্না করা খুব ভালো লাগবে। আর গরম গরম ধোঁয়া ওড়া ভাত আর মাংসের ঝোল, দু পিস আলু দু পিস মাংস দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর গন্ধে পেট ভরে যাবে, এত সুন্দর টেস্ট হয়। সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া সব জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো চলো আজকে কেক বানাবো, কেক রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কি কি লাগছে অবশ্যই তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো সঙ্গে থাকো।
আমার লাগছে দেখো বন্ধুরা, ময়দা লাগছে, দুটো ডিম লাগছে, আর এর মধ্যে আছে বেকিং সোডা, আছে গরম দুধ, গরম দুধ আছে, দেখো চিনি দেব, আর লাগবে পেপার। পেপারটা কেটে এর মধ্যে আমি দেব। এই দেখো প্রেশার কুকারটা আমার প্রেশার কুকারের মধ্যে করব। প্রেশার কুকারের মধ্যে করব কি কীভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি প্রথমে দুটো ডিম লাগবে আমার, তো যে যতটা পারবে পরিমাণ মতো করবে, কিন্তু আমি এই মেজারমেন্ট মাপ নিয়েছি। এই দেখো এই কাপের 2 কাপ ময়দা নিয়েছি। তো আর কি কি দেবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার দুটো ডিম হলেই হবে। তো আমার এই কেকটা সবাই করে খেতে পারবে, বিশেষ করে যাদের বাড়িতে কিছুই নেই, ঘরের মধ্যে যা কিছু আছে সেটা দিয়েই তারা কেকটা বানিয়ে খেতে পারবে। তো দেখো দুটো ডিম নিয়েছি আমি, আর নেব এর মধ্যে খুব পরিমাণ কম করে নেব বেকিং সোডা। দেখো বন্ধুরা এইটুকু দেব, বেশি দেব না, বেশি দিলে তেতো লাগবে। আর দেব এর মধ্যে দেব নুন। নুনটা দিতেই হবে বন্ধুরা, মিষ্টি জিনিসের নুনটা দিলে স্বাদটা বাড়িয়ে দেয়। আচ্ছা, এর মধ্যে আর দেব আমি চিনিটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি এই কাপের মেজারমেন্ট করে 2 কাপ চিনি দেব। তো একটু আমি কম করে দিলাম। তো এই দেখো বন্ধুরা মেজারমেন্ট করে দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো এটা ফেটাতে গেলে দেখো বন্ধুরা এরকম একটা জিনিস থাকলে খুবই ভালো হয়, ব্লেন্ডার। তো এটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব যেন একটু কোনো দানা না থাকে। তোমরা পারলে চিনিটাকে গুঁড়িয়ে দিও। তো আমার গুঁড়োনোর সিস্টেম সেরকম করা নেই আগের তোরও, তার জন্য আমি এটা ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না ফেনা ফেনা আসে একদম ভালো করে। এটাতে কঞ্জুসি করলে হবে না, যত পারবে তত তোমরা ফেটিয়ে যাও। দেখো বন্ধুরা আমি 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু মাস্ট, তেল দিতেই হবে। তো তোমরা সর্ষের তেল দেবে না, সাদা তেলটাই দেবে। সাদা তেলটা দিলে এর কোনো খারাপ স্মেলটা আসবে না। আর ইচ্ছে করলে তোমরা এর মধ্যে ভ্যানিলাও দিতে পারো। তো আমি কিভাবে করছি এটা আজকে আমার ঘরে যা আছে সেটা দিয়ে করছি, আমি কোনো বাইরের জিনিস কিনছি না। তো আমি যদি কিনে করি তো অবশ্যই আরও অন্যরকম হবে, তো সেটাও আমি তোমাদেরকে একদিন দেখাবো। তো আমি করছি আমার বাড়িতে যেটা আছে সেটা দিয়েই আমি কেক বানিয়ে আমার ছেলে মেয়েকে খাওয়াবো। তো অবশ্যই সঙ্গে থাকো বন্ধুরা। আর এটাকে এমনভাবে ফেটাতে হবে যেন পুরোটা গুলে যায় আর পুরো ফেনা ফেনা হয়ে আসে, মানে পুরো 10 মিনিট মতো এটাকে গুলতেই হবে এইভাবে, তবেই ভালোভাবে গোলা হবে। আর সর্ষের তেল দিলে কি হবে, স্মেলটা খুব বাজে আসবে, তাতে করে খেতে খুব খারাপ লাগবে। তো সঙ্গে থাকো, কিভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা জানো কেক বানাতে। এটা ভালো করে গুলিয়ে নিব, তারপরে পরের স্টেপে আসছি আমি। দেখো বন্ধুরা, এবারে দেখো এটা গুলা হয়ে গেছে, দেখো কালারটা কেমন সুন্দর এসেছে। কালারটা দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। এবারে আমি ময়দাটা দিয়ে দেবো। আমার এই কাপের 2 কাপ ময়দা নিয়েছি।
মাতুল তো নাম কি রে? মাতুল, মাতুল নাকি? হ্যাঁ তো।
এই দেখো বন্ধুরা, দুধটা দেব, দুধটা আমি মাপ করে দেব। এই দেখো, কিন্তু আমি এটা কাঁচা দুধ নয়, গরম দুধ দিলাম। এটা গরম দুধ দিলাম। কি গরম দুধ? এটা পাউডার দুধকে জল গরম করে, এখানে কোনো ঠান্ডা জলের কোনো প্রশ্ন নেই, এখানে কোনো ঠান্ডা জল দেয়া হবে না। তো এটা ভালো করে একটু একটু করে অল্প অল্প করে ভালো করে মেখে নেব। এই মাখার কাছেই হচ্ছে সব থেকে বড় ব্যাটার, এই ব্যাটারটা তৈরি করাটাই হচ্ছে বড় ব্যাপার। এটাকে ভালো করে মেখে নেব। খুব হাতের ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। যাদের এরকম ব্লেন্ডার না থাকে তারা কাঁটা চামচ দুটোকে এইভাবে একসঙ্গে জুড়ে নেবে। আমি একবার দেখিয়ে নিই বন্ধুরা, চামচ বাড়িতে সবাই থাকে। এই কাঁটা চামচ, যাদের এরকম ব্লেন্ডার না থাকে, এই কাঁটা চামচকে এইভাবে দুটোকে একসঙ্গে বেঁধে দিবে। এইভাবে দেখো বন্ধুরা, এইভাবে একসঙ্গে বেঁধে দিবে। এইখানে বেঁধে দিয়ে আর ভালো করে এইভাবে ঘুরালেও সুন্দর হয়। তো এটা থাকলে খুব ভালো, এটা তো বাজারে পাওয়া যায়, এমন কোনো দাম নেই। তো এটা ভালোই লাগবে, ভালোই হবে এটা করতে। তো আমি বাড়িতে ট্রাই করেছি, তাই তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। তো যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, সবাই বাড়িতে কেক তৈরি করবে, সবাই বাড়িতে কেক খাবে, তো আমার মনে হয় বাড়িতে যদি এইরকম একটা রেসিপি তৈরি করে বাচ্চাদের দেওয়া হয়, মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব ভালো। আমরা বাড়িতে যখন তৈরি করি সেটা কিভাবে আমরা খুব যত্ন সহকারে বানাই, তো সেটাকে আমরা এইভাবে বাচ্চাদের খাওয়ালে মনে হয় যে আমরাও ভাববো যে না, আমার বেশ ভালো জিনিসটা আমি খাওয়ালাম ছেলে মেয়েকে। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো একটু ভালো করে এটা মেখে নেব। দেখো বন্ধুরা কিভাবে মাখা হয়েছে। দেখো বন্ধুরা, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম ভেতরে। তো এই দেখো বন্ধুরা, বেটারটা কেমন হয়েছে। ঠিক পুরোটা যখন ভালো করে মাখা হয়ে যাবে এইভাবে দাঁড়াবে, একটু সামান্য পাতলা হয়ে যাবে। তো যদি মনে হয় তোমাদের বেশি পাতলা তাহলে একটু ময়দা মেশাতে পারো। তো আমার মনে হয় আমারটা ঠিকই আছে। আমার এদিকের পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কিভাবে মেখেছি, পুরো কমপ্লিট হয়ে গেছে মাখাটা। এবারে আমি অন্য প্রসেসে যাব। এই প্রেসার কুকারটায় ভালো করে একটু তেলটা মাখিয়ে নেব। ভালো করে তেলটা মাখিয়ে নেব যাতে মানে পেপারটা আমি ভেতরে দেবো তো, তার জন্য একটু ভালো করে তেলটা পুরো ভালো করে মাখিয়ে নেব যাতে পরে পেপারটা উঠাতে সুবিধে হয়। তারপরে এই যে পেপারটা এর মতন সাইজ করে কেটে রেখেছি, তো আমি এই পেপারটা এর মধ্যে দিয়ে দিব। তো আবারও এর উপরে তেল বুলিয়ে দেবো যাতে অসুবিধা না হয়। তোমাদের যদি ব্রাশ থাকে, অয়েল বুলাবার জন্য একটা ব্রাশ পাওয়া যায়, সেটা থাকলে সুবিধা। আমার তো এটা নেই আপাতত, ওর জন্য আমি এটা হাতে করেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে কাগজ রেখেছি এই সাইডে দেওয়ার জন্য, এই সাইডেও দিতে হবে যাতে কেকটা সহজেই আমার বেরিয়ে চলে আসে হয়ে যাওয়ার পর। তো আমি তো এইভাবে বানাই, মানে ফার্স্ট বানিয়েছিলাম, এই সেকেন্ড বানাচ্ছি। তো আমাকে তো খুব ভালো লেগেছে, তোমাদের দাদা ভাইকেও খুব ভালো লেগেছিলো কেকটা, বলছে খুব ভালো হয়েছে। আর আমি তো ভাবতেই পারি না, ফার্স্ট বানিয়েছিলাম তো এত সুন্দর হবে বলে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তোমরাও বাড়িতে ট্রাই করবে। একটু ভালো করে তেলটা বুলিয়ে দেবো।
দেখো বন্ধুরা, ভিতরটা দেখো, ক্যামেরাটা একটু ভালো করে ভিতরে নিয়ে যাও। এই দেখো ভালো করে তেল বুলিয়ে দিয়েছি। তো এইভাবে আমরা বাড়িতে থাকা জিনিস দিয়েই আমি সুন্দরভাবে কেকটা করতে পারবো। তো এবারে আমি কি করব, এইটাকে আমি এবারে যে ময়দাটা মেখে রেখেছি, ব্যাটারটা করে রেখেছি, এটা আমি এবারে এর মধ্যে দিয়ে দেব। পুরোটা এর মধ্যে আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, পুরো ব্যাটারটা আমার ভিতরে ঢেলে দিয়েছি। সুন্দর করে ক্যামেরাটা ভিতরে নিয়ে যাও। এই দেখো সুন্দরভাবে আমি ভিতরে সাজিয়ে দিয়েছি। আর একটুখানি এটা দিয়ে একটু ঘেটে দিচ্ছি, যদি ভেতরে এয়ারটা থেকে থাকে বেরিয়ে যাবে। তো এর কাজু তো দেওয়া আছে, মানে কিশমিশ তো দেওয়া আছে, কাজু নয়, তোমাদের থাকলে কাজুও দিতে পারো। তো আমি একটা একটা করে উপরে হালকা করে দিয়ে দেবো। তো কতটা থাকবে উপরে জানি না, হয়তো ভিতরে চলে যেতে পারে, তো দেখা যাক। তো এবারে কাজটা হচ্ছে আমি প্রেসার কুকারের সিটিটা খুলে দেব। অনেকটা টাইট হয়েছিল, সিটিটা খুলে রাখবো। বন্ধুরা, এটা সবসময় মাথায় খেয়াল রাখতেই হবে, এটা মনে না রাখলে সমস্যা আছে। প্রেসার কুকারের সিটিটা যেন খোলা থাকে। তো এবারে আমি এটাকে বসিয়ে দেব, গ্যাসের লো ফ্লেমে বসাবো, এটার কোনো হাই ফ্লেমে বসাবো না, একদম গ্যাসটা লো করে বসিয়ে দেবো। তো আমার যেটা গ্যাসের মধ্যে যেটা ছোট গ্যাস, যেটা ছোট উনুন, সেটাতেই বসাবো। বসিয়ে দিলাম। তো আমি মিনিমাম 30 মিনিট রাখবো, মিনিমাম 30 মিনিট রাখবো আমি। তো আমি দেখো গ্যাসটাকে একবার দেখাও, দেখো লো ফ্লেমে আছে আমার গ্যাসটা, এই দেখো লো ফ্লেমে আছে। তো আমি এইভাবে সিটিটা অবশ্যই আমার খোলা থাকবে, সিটিটা আমি বন্ধ করব না। দেখা যাক বন্ধুরা, তো আমি নতুন নতুনভাবে <laughs> শুরু করেছি, তো কতটা ভালো হয়, কতটা টেস্টি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন প্রেসার কুকারে বসছে গ্যাসে, এখন 30 মিনিট পর আমি অবশ্যই সঙ্গে আসবো, সঙ্গে থাকো। তো আমি 30 মিনিট পর আমি খুলতেছি ঢাকাটা, তো দেখা যাক এখন কি হয়। দেখো বন্ধুরা, ফুলে উঠেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটুখানি দেখব, যদি কাঁচা থাকে নিশ্চয়ই
ছুরির মধ্যে লেগে যাবে না। দেখো বন্ধুরা, কোনো কাঁচা নেই, তো ছুরিটা একদম পরিষ্কার। তো আমি এটাকে এবারে খুলে নেব। তো আমি এটাকে বের করে নেব, আস্তে করে বের করে নেব। তো ভেঙে যাবার চান্স থাকে না, ভাঙবে না আশা করছি। তো দেখা যাক, এটাকে একটু বের করি। হ্যাঁ ঠিক আছে, পুরো বেরিয়ে গেছে। তো কাগজটাও আমার বেরিয়ে গেছে, তো কাগজটাকে আমি বের করে নিই। তো দেখো বন্ধুরা আমার কেক। আর এই দেখো পিছনটা একটুখানি সামান্য, এই দেখো একটুখানি এটা পুড়ে যায়, তো এটাকে একটুখানি কাগজটাকে আমি টেনে তুলে নেব। সামান্য একটুখানি লেগে যায়, কেন প্রেশার কুকারের মধ্যে এটা আর একটু অন্যরকম ভাবে করা যায়, তো সেটাও করা যাবে, সেটাও আমি করে দেখব। তো দেখো বন্ধুরা আমার কেক। তো আমি যা কিশমিশ দিয়েছিলাম সব ভিতরে চলে গেছে। তো সঙ্গে থাকো, আমি কাটবো, কেটে অবশ্যই তোমাদের দেখো কতটা সফট হয়েছে। এই দেখো কতটা সফট হয়েছে, তোমরা বুঝতেই পারছো কতটা সফট হয়েছে।
বন্ধুরা দেখো কেকটা হয়ে গেছে। তো পিছনটা একটুখানি দেখো, একটুখানি সামান্য লেগে যায়। তো আমি কি করেছিলাম, যখন দেখছি গ্যাসটা মানে কুকার থেকে একটু গন্ধ বেরোচ্ছে, আমি ওটা বন্ধ করে দিয়েছি। 10 থেকে 12 মিনিট মতো তো আমি গ্যাসটা মানে জ্বালিয়ে রেখেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম। প্রায় 30 মিনিট পাক্কা আমি রেখেছিলাম বন্ধ করেই, ওই ভাপের মধ্যেই হয়ে গেছে। কিন্তু তোমরাও কিন্তু ওইটাই করবে, চাপিয়ে কুকারটা গ্যাসটা জ্বালিয়ে 10 থেকে 12 মিনিট পর্যন্ত তোমরা গ্যাসটা জ্বালিয়ে রাখবে। যখন দেখবে একটা স্মেল আসছে, গন্ধ আসছে, তার মানে ওটা হয়ে যাবে। ওটাকে তোমরা গ্যাসটা অফ করে দিবে, আর ওই ভাপটা খুলবে না কুকারটা। একদম 30 মিনিটস একদম ঘড়ি ধরে 30 মিনিট পর তোমরা ঢাকাটা খুলে দেখবে। তো দেখো আমি ঢাকাটা খুলে দেখে তাও আমি এই 30 মিনিট মানে 10 থেকে 12 মিনিট রেখেছিলাম, তাও পিছনটা একটুখানি লেগে গিয়েছে। যাক, বাড়িতে খাবো, কোনো অসুবিধা নেই। তো সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কেকটা। তো আমি এবার এটাকে কাটবো, কেটে অবশ্যই দেখাবো কতটা সফট হয়েছে। দেখো বন্ধুরা কতটা ভালো হয়েছে। তো এই দেখো কতটা নরম হয়েছে, কতটা নরম হয়েছে দেখো, কতটা একদম স্পঞ্জি স্পঞ্জি হয়েছে, একদম নরম।
তো আমার ছেলেকে মেয়েকে দেবো খেতে, কেমন হয়েছে তারা বলবে। ওরা একদম অপেক্ষা করে বসে আছে কখন মা কাটবে আমাকে দেবে। তো অবভিয়াসলি ওদের আশাটা পূর্ণ করা উচিত। তো দেখো বন্ধুরা, জাস্ট একটুখানি লেগে গিয়েছিল, তো বাড়িতে খাবো, সেরকম কিছু অসুবিধা নেই, এটা একটুখানি ছাড়িয়ে দিলেই হবে। তো সেরকম কিছু অতটা সেইভাবে নয়। তো দেখো একদম সুন্দর কেক হয়েছে, নরম, কোনো শক্ত নয়, একদম সুন্দর হয়েছে। আমার ছেলে মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, সত্যি সত্যি বলবে, কোনো মিথ্যে বলবে না, কেন বন্ধুরা বানিয়ে খাবে, তোমরা সত্যি বলবে।
অনেক টেস্টি, অনেক টেস্টি হয়েছে,
অনেক টেস্টি হয়েছে। বাপি বলাতে কেমন হয়েছে? সত্যি সত্যি তুমি তো বলবে, সত্যি সত্যি বলো।
দারুণ হয়েছে একদম।
তাহলে সবাই কি করবে বলে দাও।
লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করতে ভুলবেন না।
না, ওটা তো পরে বলবে, বলে দাও তোমরাও বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।
তোমরাও বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ভালো হয়েছে না সোনা? খুব টেস্টি হয়েছে। ঠিক আছে, তোমাদের দাদা ভাই খাবে, কেমন হয়েছে বলবে।
ও একদম খুব ফুলেছে কিন্তু, কোনো গন্ধ গ্যাস নেই, এমনি হলেই ভালো। খুব ভালো, খুব ভালো লাগছে, একদম পাউরুটির মতো ফুলে গেছে এরকম।
ভালো লাগছে?
কেক একটু
পিছনটা একটুখানি লেগে গেছে, পুড়ে গেছে পিছনটা।
লাগবে, একটু কেকে তো একটু থাকবেই।
না, প্রেশার কুকারে হয়েছে না, এটা অন্য সিস্টেমের করলে ওটা লাগবে না।
হুম হুম
ওটা কুকারের মধ্যে একটা কৌটোর মধ্যে দিয়ে বসাতে হবে, তাহলে লাগবে না।
সেই হুম একটু লেগে গেছে, কিছু হবে না ওটা।
বাড়িতে খাবো কি আছে, বাচ্চারা আনন্দ করে খাবে।
হুম
ভালো হয়েছে বলো?
খুব ভালো টেস্ট হয়েছে, ফুলেছে, খুব ভালো ফুলেছে, খেতে তো খুব ভালো লাগছে। আপনারাও এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান, আপনাদের দিদিভাই যে বানালো এইটা খেয়ে আপনারা বলবেন যে হ্যাঁ সত্যিকারে ভালো। কিভাবে বানিয়েছে ওইটার তো মাপ দিয়েছে, ওই মাপে আপনারা যদি বানান নিশ্চয়ই এরকম সেম দেখবেন, একদম পাউরুটির মতো ফুলে গেছে, কত সুন্দর কেকটা। খুব ভালো। নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন করে করবেন, খেতেও খুব ভালো লাগবে।
এটাই সব থেকে বড় কথা যে বাড়িতে বানালে নিজেরা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নটা ভালো হলো।
হুম
বেকারিতে দিলে তো তারা করে দিবে, সেখানেও তো পাওয়া যায়, কিন্তু সেখানে পরিষ্কার অনেকবার না ডিম খোলা পাওয়া যায় কেকের মধ্যে।
হুম সেই ওগুলো ভালো লাগবে না খেতে, অভুক্তি লাগবে। নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন করলে খুবই ভালো লাগবে, সবাই খেতে পারবে বাড়িতে।
তো সত্যি বন্ধুরা তোমরাও খেয়ে দেখবে, তো আশা করি ভালো লাগবে। আমি এখনও খাইনি, তো আমি একটু খেয়ে তোমাদেরকে বলছি, কেন আমি নিজে খাচ্ছি এখন।
এগুলো খাওয়া ভালো লাগবে।
পুরাগুলো আবার।
সত্যি খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তো বাড়িতে তৈরি করেছি, বাড়ির জিনিস সবটাই ভালো, তাই না? তো এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখে পাশে থাকো। অবশ্যই তোমরা নতুন নতুন সব কিছু দেখতে পাবে। তো আজ এই পর্যন্তই।